নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার কাছে কিছু ঝিনুকের কালেকশন আছে এবং যেগুলো দিয়ে আমি ছবি করব বা আর্ট পিস তৈরি করব, এই নিয়েই আজকের ভিডিওটা। পুরো ভিডিওটার সঙ্গে থাকার অনুরোধ রইল। অ্যামাজন থেকে আমি দুটো canvas বোর্ড অর্ডার করেছিলাম এবং সেই দুটো canvas বোর্ডের ওপরেই আমি jhinuk দিয়ে কাজগুলো করব। একটা হচ্ছে বুস্ট্রো কোম্পানির আর একটা হচ্ছে কি ক্যামেল কোম্পানির। তো দেখা যাক দুটো কীরকম। বড় যে canvas বোর্ডটা সেটা হচ্ছে কি বুস্ট্রো কোম্পানির, আর তার থেকে একটু ছোট বোর্ড নিয়েছিলাম সেটা হলো প্রগতি সিস্টেম কোম্পানির। তো চলো আমরা কাজ করতে করতেই বুঝবো যে কীরকম। অবশ্যই এতে কাজ করার কিছু নেই, বোঝারও কিছু নেই, এটা তো জাস্ট সাদা কালার করব, করে ওর উপরে ঝিনুকগুলোকে আটকে দেবো একটু নিজের মতো করে। আর এদিকে সকালবেলাটাই হচ্ছে কি ওয়েদার একদম মেঘলা আর বেশ হাওয়া দিচ্ছে বাইরে একটু, মনে হচ্ছে যে ভালো বৃষ্টি হবে হয়তো, হুম খুব বেশি পরিমাণে একটু বৃষ্টি হবে মনে হচ্ছে। এই যে দেখো নারকেল গাছের পাতাগুলো কেমন নড়ছে। এই যে দেখলে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎও কিন্তু চমকাচ্ছে ভালোই। এই যে এদিক থেকেও দেখে নিই, দেখো এদিক থেকেও বেশ মেঘটা কেমন কালো হয়ে এসেছে। সত্যি আজকে বৃষ্টি হবে ভালোভাবেই।
এই কিছু jhinuk শামুক আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। তো এগুলো দিয়েই ভাবছি আমি একটা ছবি আঁকবো বা আর্ট পিস বানাবো, তৈরি করব। এটাও হচ্ছে কি অ্যামাজন থেকেই কিনেছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে কি কড়ি, আমাদের যে নর্মাল কড়ি আমরা বলি সেই কড়ি। তো এগুলো আমরা ছবির মধ্যে ব্যবহার করব। দারুণ। এটা হচ্ছে গিয়ে ছোট ছোট jhinuk, হুম সত্যি খুব ভালো লাগছে দেখতে, সাদা। এবং আমি ভাবছি সাদা ব্যাকগ্রাউন্ডের ওপরই সাদা এই ঝিনুকগুলোকে ব্যবহার করব।
কত সুন্দর লাগছে দেখুন, হ্যাঁ দারুণ। আমার এক ছাত্রী আছে, তো ছোট, তো তারা আন্দামানে ঘুরতে গেছিলো, তো ওখান থেকে কুড়িয়ে আনেনি, ওখান থেকে কিনেই নিয়ে এসছে এগুলো, কারণ ওখানে ইয়ে কারণ ওখানে এগুলো কুড়িয়ে নিতে দেয় না এগুলো, কারণ ওদের এগুলো সম্পদ। তো ওখানকার লোকাল যে বিজনেসম্যানরা ওরা এগুলো কালেক্ট করে বিক্রি করে এইভাবে। এটাও তাই, অদিত্রীর মা কিনে নিয়ে এসছে, মানে দুটো একসঙ্গেই কিনে নিয়ে এসে আমাকে গিফট করেছিল। তো আমার খুবই খারাপ লেগেছিলো এই কারণে যে আমি বলেছিলাম কুড়িয়ে নিয়ে আসতে, কিনে নিতে না। কেউ কিনে এইভাবে দেবে আমার ভালো লাগে না আর কি। তবে এটা খুব সুন্দর দেখতে, কি সুন্দর রং। এই শঙ্খ, এরকমই একটা শঙ্খ ব্যবহার করে আমি একটা ছবি এঁকেছিলাম, যে ছবিটা এঁকে দিল্লিতে আইফ্যাক্সে আমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম ইন্ডিয়ান পেন্টিং ক্যাটাগরিতে। আর এইটা জানি না, এটা আমার বাড়িতেই ছিল অনেক দিন ধরে, এটা কোথা থেকে এসছে এটা আমার মনে পড়ছে না হট করে। তো এই ঝিনুকগুলো রয়েছে, এই ঝিনুকগুলো একই সাইজের মোটামুটি রয়েছে, আর বেশ ভালোও লাগছে দেখতে। তো এগুলোতেও আমি ব্যবহার করব দেখি। আমার তো সবগুলোই ভালো লাগছে। অনেকগুলো আর্ট পিস তৈরি করা যাবে এগুলো ব্যবহার করে।
দেখো, দেখেছো, আমি বলেছিলাম না বৃষ্টি হবে, দারুণ বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টি হচ্ছে। সত্যি কিন্তু বর্ষাকালে বৃষ্টি না হলে কি ভালো লাগে? বাড়ির দরজার সামনে দেখো কেমন জল জমে গেছে। আরও আধা ঘন্টা যদি বৃষ্টি হয় আরও অনেক জল জমে যাবে। এই দেখো আমাদের বাগান, বাগানের গাছগুলো একটু প্রাণ ফিরে পেল যেন। বৃষ্টির জলে ওরা খুব মজা করছে। বৃষ্টি হতে থাকুক, আমি আমার canvas বোর্ডগুলোকে রেডি করতে থাকি কাজের জন্য। এই যে সাদা রং গুলে নিলাম, গুলে নিয়ে আমি canvas বোর্ডগুলোর ওপরে হালকা করে একটা লেয়ার চাপিয়ে দেবো।
এই যে চাপিয়ে দিয়েছিলাম, এবার একটু শুকিয়েও গেছে খুব ভালোভাবে।
কাটা এখন বারোটা বাজে দুপুরবেলা। তো সকালবেলা আমি canvas বোর্ডগুলোর ওপরে সাদা রং লাগিয়ে দিয়েছিলাম একবার, কারণ যে বোর্ডগুলো এসেছিলো সেগুলো একটু মানে নোংরা নোংরা ছিল ওপরে। তো আমি একবার সাদা রং গুলে আর একটু ভালো করে লাগিয়ে দিয়েছি, যাতে একদম ফ্রেশ লাগে, সুন্দর লাগে দেখতে। তো এখন যে আমার কাছে যে jhinuk এবং শামুকগুলো রয়েছে সেগুলো পেস্ট করব।
নিজের মতো করে একটা লেআউট করে নিয়েছিলাম, দিয়ে দুপুর দুটোর আগে পর্যন্ত যতদূর হলো এতদূর করে আমি স্নান টান করতে গেলাম।
দুপুরের খাওয়া দাওয়া করে দশ মিনিট রেস্ট নিয়ে চলে এসেছি আমার আবার আঁকার ঘরে। যে কাজটা খাওয়ার আগে, স্নান খাওয়া দাওয়া করার আগে করছিলাম ঝিনুকের কাজটা, তো সেটা এখনও শেষ হয়নি সাজানো। তো সাজানো এখনই করে ফেলবো, সাজিয়ে ফেলবো, দিয়ে আঠা লাগিয়ে দেবো।
এই ধরনের কাজে আগে লেআউটটা ভালোভাবে বানিয়ে নিতে হয়, তারপরে jhinuk শামুক এইগুলো যেগুলো যেখানে যা ব্যবহার করার সেখানে আগে সাজিয়ে নিতে হবে ভালোভাবে, তারপর আঠা লাগাতে হবে। একটা একটা করে কিন্তু হবে না, এইরকমভাবে সাজিয়ে নিয়ে তারপর আঠা লাগাতে হবে। এই দেখো আমি এরপরে কি করছি, ফ্লেক্স কুইক বাজারে পাওয়া যায় কিনতে, ফ্লেক্স কুইক এইভাবে নিয়ে আমি সব এইখানে যেখানে লাগানো আছে jhinuk শামুকগুলো সেখানে সেখানে দিয়ে দিচ্ছি। তাতে কি হচ্ছে, canvas এর উপরে যে আমি একটা লেয়ার করেছিলাম মনে আছে, সাদা হোয়াইট, সেই হোয়াইটের লেয়ারের সঙ্গে এই jhinuk শামুকগুলো ভালোভাবে আটকে যাবে। হ্যাঁ, এই যে দেখো দুটোই আমি রেডি করে ফেলেছি আঠা দিয়ে, এবং নাড়িয়ে নাড়িয়ে দেখেও নিয়েছি। এরপরের যে কাজটা আমি করেছি সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় আমি গোল্ড লিফ লাগিয়ে দিয়েছি। তাহলে কি হবে, ছবির যে একটা গ্ল্যামার সেটা খুলে বেরোবে, কারণ ছবির গ্ল্যামারটাও দরকার। আসলে সাদার ওপরে সাদা দিয়ে যে করেছি সেটা তো দেখতে সামনাসামনি দেখতে সত্যি খুব সুন্দর লাগছে, কারণ ভিডিওতে অতটা ভালো লাগছে না, কিন্তু সামনাসামনি দেখতে সত্যি কিন্তু অপূর্ব লাগছে। আর এখানে যদি আমি একটু গোল্ড লিফ লাগিয়ে দিই তাহলে সেটা আরও সুন্দর লাগবে। গোল্ড লিফ লাগানোর আঠা সেটা লাগিয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টা একদম রেখে দিতে হবে, সেটা মোটামুটি একটু টেনে এলে তারপর আমরা গোল্ড লিফ লাগাবো। দেখো আমি আগের কাজে যে গোল্ড লিফ লাগিয়েছিলাম তখন কিন্তু গোল্ড লিফগুলো যখন তুলি দিয়ে পরিষ্কার করছিলাম তখন কিছু কিছু গোল্ড লিফ কিন্তু বেঁচে গেছিলো এবং সেটা একটা বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। সেই বাটির মধ্যে রাখা গোল্ড লিফ কিন্তু আমি ব্যবহার করেছি, যতটা সম্ভব সেটা ব্যবহার করে ফেলেছি। আর তারপরে যেটুকু এক্সট্রা লেগেছে সেটুকু আমি এই নতুন পাতা থেকে নিয়েছি। দেখো এই যে বাটিটা, এইখানে বাটিটার থেকে এখান থেকে নিয়ে নিয়ে আমি ছোট ছোট জায়গায় যেগুলো লাগানোর দরকার ছিল সেখানে কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। গোল্ড লিফ লাগানোর ফলে ছবির মধ্যে না একটা বেশ রাজকীয় ব্যাপার তৈরি হয় এবং যেটা কখনো কখনো বেশ ভালো লাগে, ছবিকে অনেক গুণ ভালো লাগাতে শুরু করে। তোমরা ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। হ্যাঁ, সব জায়গায় ব্যবহার করা যায় না, কোথায় ব্যবহার করতে হবে সেটাও কিন্তু জানতে হবে। হ্যাঁ, আমার নিজস্ব কাজকর্ম নাকি কপি ওয়ার্ক, কোনটা দেখতে তোমরা পছন্দ করবে সেটা কিন্তু জানিও। এক তো আমি অ্যামাজন থেকে jhinuk শামুকগুলো কিনেছিলাম অনেক দিন আগে, অনেক দিন ধরেই ভাবছিলাম এরকম একটা কাজ করব। আর এছাড়া আমাকে এদিক ওদিক থেকে দু একজন দিয়েওছে, ভিডিওতে আগে তো দেখালাম। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এরকম একটা কাজ করব। তো সত্যি আজকে এই কাজটা করে আমার মনে খুব শান্তি হচ্ছে। দেখো এই দুটো কিন্তু ফাইনাল, এবার আমি এই দুটোকে ফ্রেম করব। দেখো ফ্রেমও আমি করে ফেলেছি, কি অপূর্ব লাগছে না? সত্যি কিন্তু দারুণ লাগছে। আর সামনাসামনি তোমরা যদি দেখতে পেতে এটা, এই দুটো, তাহলে দারুণ লাগছে কিন্তু, সত্যি ভালো লাগছে। এই যে দেখো আমি দেওয়ালে টাঙিয়েও ফেলেছি এবং অপূর্ব লাগছে, অপূর্ব। যে আসে সেই বলে বাহ খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর কেমন লাগলো ছবি দুটো সেটা কিন্তু কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।